আমার ভাই বোন মা সবাই।
আস্তে সময় সুযোগ আসতে দাঁড়ান।
জায়গা দাও। নাসির ভাই ধরেন,
তুমি তুমি ওই সাইডে যাবো। হ্যাঁ,
নাসির ভাই, নাসির ভাই ধরেন।
আপা, এই নির্বাচন যে করতেছেন এখন নির্বাচনে এই আপনি একবার পাশ করলেন
একটু উপরে ধরো। হ্যাঁ,
একবার না দুইবার।
রানিং এমপি দুইবার, এখন এখন জনগণ আবার কেন আপনাকে ভোট দিবে?
হ্যাঁ,
কি করছেন আপনি?
কারণ আমি জনগণের জন্য একেবারে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে ওদের সুখ দুঃখ যা বলে, মানুষের মানবিক উন্নয়ন থেকে শুরু করে স্বাস্থ্য সেবা খাত, বিদ্যুৎ, তো মনে করেন আমাদের সরকার বিশাল অর্জন সেই জন্য করেছে। আমি প্রতিটা মানুষের সাথে নিজের পরিবারের মতো থেকে কাজ করেছি এবং আমার সাথে একটা সবার আমি বলবো আত্মার সম্পর্ক।
এই যে বিজয়ের বিষয়ে আপনার কতটুকু আশাবাদী, বা
না, আমি যেই পরিমাণ আমি তাদের সাথে থেকেছি এবং তারা আমাকে যেই ভালোবাসা দিয়েছে, আপনারা যে কোনো সাধারণ মানুষের সাথে কথা বলেন যে তারা আমার সম্পর্কে কি বলে, তাহলে আপনারা বুঝবেন আমি বিজয়ের ব্যাপারে আপনারা কি বলবেন সেটাই আমার জানার দরকার।
আপনার প্রতিপক্ষ সম্পর্কে আপনার মূল্যায়নটা কি?
প্রতিপক্ষ তো থাকবেই, আছে।
এটা না,
এবং আমার একটা জিনিস ভালো লেগেছে যে ঢাকার অনেক বাইরে থেকে আমাদের এখানে নির্বাচন দেখতে এসেছেন। তো সবাই বললো যে আপা আপনাদের এখানে বিএনপির পোস্টার, সব পোস্টার। তা বললাম হ্যাঁ, কারণ আমরা সবসময় মনে করি যে আমরা সহ অবস্থান এবং প্রতিযোগিতা একটা থাকা উচিত। প্রতিযোগিতা হবে কাজ দিয়ে, প্রতিযোগিতা হবে মানুষের মধ্যে মানুষের সম্পর্ক দিয়ে। তো এখানে তো আমাদের কোনো মানে গণতন্ত্র হলো সবারকে সহনশীল একটা পর্যায়ে নিয়ে আসা, আমরা সেই চর্চাটাই করতে চাই।
তার উপর যে হামলা এবং হামলার পরে মামলা করতে গেল, এই এই বিষয়টা
না আসলে না, মামলা তো করে যেটা করেছে সেটা হয়েছে, কিন্তু আমাকে রেজাউল হান্নান ও আমাকে রেজাউল আমাকে একটা এস এম এসও করেছিল, আমাকে তো ফোনও করেছিল, পরে আমাকে এস এম এস করেছিল যে ব্যাপার এরকম ঘটনা, আপনি তো এরকম মানুষ না, তো আপনি একটু প্লিজ দেখবেন। ও কিন্তু এটাও বলেছে। তা আমি তাকে সাথে সাথে বলেছি যে আমি এটা অবশ্যই দেখব কি হয়েছে। তারপর আমি যেটা দেখলাম যে ওখানে মন সম্ভবত যে ওখানে, কারণ যেহেতু আমি ওখানে ছিলাম না এবং যেহেতু সবাই তো নানান রকম কথা বলে, তারপরেও আমি খবর নিয়ে যতটুকু জেনেছি ওখানে আসলে বিএনপির মধ্যে একটা দলীয় কোন্দল আছে, বহিষ্কার টহিষ্কার অনেক আগে থেকে, ওরকম ধরনের কিছু একটা হতে পারে। তবে আমি এই ব্যাপারে খুবই সতর্ক যেন কখনোই এমন কোনো আচরণ কেউ না করে কারোর সাথে।
ছোট একটা প্রশ্ন করব, আপনি একজন নারী এবং আমরা যতদূর জানি কাপাসিয়া নারী তো সেক্ষেত্রে আপনি যখন জয়ী হবেন, নারীদের জন্য এক্সেপশনাল কোনো কিছু আপনার আছে?
আমি ইতিমধ্যেই করে ফেলেছি নারীদের জন্য, যেটা হলো কাপাসিয়া একমাত্র উপজেলা বাংলাদেশে যেখানে রক্তক্ষরণজনিত কারণে নারী যে সন্তান প্রসবের সময় নারীর মৃত্যু, কাপাসিয়া গত এক বছর ধরে আমরা একটা মা ও শিশু স্বাস্থ্য কার্ড করেছি, সেটার আওতায় আমরা সবাইকে নিয়ে এসেছি একটা ইউনিক নাম্বার দিয়ে। তো সেটা আমরা ইতিমধ্যে আমাদের গত এক বছরে কাপাসিয়া ছিল নারী মৃত্যু মানে শূন্য, রক্তপাতজনিত কারণে। এবং আমরা নারীদের জন্য যে ওদেরকে স্বাবলম্বী করার জন্য আমি অনেক কিছু করেছি। যেমন মনে করেন ধরেন ওদেরকে ঘরে বসে অনেকে কাজ করতে চায়, অনেকে বাইরে আসতে চায়। আর নারীরা কাপাসিয়ায় কিভাবে বাইরে আসে এটা আপনারা যদি একটু ঘোরেন তাহলে আপনারা দেখতে পাবেন। মানে কোনো কোনো জায়গায় যে এমন হয়ে যাচ্ছে যে তিন ভাগ নারী এক ভাগ পুরুষ।
পরবর্তী বিজয়ী পরবর্তী আর কোনো?
পরবর্তীতে হ্যাঁ পরবর্তীতে আমার যেটা পরিকল্পনা আছে যে ওদের জন্য আমার ওর যাতে নারীরা স্বাবলম্বী হয়ে নিজেরা কিছু কাজ করতে পারে, সেই জন্য আমি প্রতিটা ইউনিয়নে ওদের জন্য একটা মানে তথ্য সেবা কেন্দ্র, যেখান থেকে তারা ধরেন আমাদের যে ইয়ে আছে ডিজিটাল যুগ এখন, তো এখানে নারীরা যাতে আপনার ওদের মানে কি বলবো একটু ইংরেজি শিখতে পারে, একটু ইন্টারনেটে যেন কাজ করতে পারে, যেন কম্পিউটারের কাজ ইতিমধ্যে আমরা শুরু করেছি সেটা। প্রতি আমাদের উপজেলাতে তিরিশ জন করে প্রতিদিন এক ছয় মাসের কোর্স আছে, কেউ গ্রাফিক ডিজাইন করছে, ইতিমধ্যে আউটসোর্সিং এর বিষয়টা নিয়ে আমরা ইতিমধ্যে কাজ করেছি।
Thank you আপা।
এইদিকে নাও, আশেপাশে নাও, আশেপাশে নাও।
আচ্ছা, ভালো থাকবেন।
Wish you best.
আমাদের যে চারশো চুরানব্বইটা উপজেলা, তার মধ্যে আমাদের স্বাস্থ্যকেন্দ্র, স্বাস্থ্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ওটা বাংলাদেশের মধ্যে এখন দুই নম্বর অবস্থানে আছে, দুই থেকে দশের মধ্যে ওঠানামা করে। আমরা সেই দিকটা স্বাস্থ্য সেবাটাকে আমরা অনেক গুরুত্ব দিয়েছি, সেটা নারী হোক, পুরুষ হোক, শিশু হোক, সকলের জন্য।
Thank you.
Thank you.
ধন্যবাদ আপনাকে।